এ বাবা কোথায় চললে গো, এ কোথায় চললে বলো, কোথায় চললে, কোথায় নিয়ে চলে গো? ও বাবা কিছু বলছেই নেই, বলছে কোথায় নিয়ে যাবে। আমিও ভাবছি যে কোথায় নিয়ে যাচ্ছে, কোথায় নিয়ে যাচ্ছে হঠাৎ দুপুরবেলাতে। ভাবছি মনসা পুজো হয়তো কারো বাড়ি টাড়িতে নিমন্ত্রণ আছে, তাহলে নিয়ে চললে ঘুরতে। তো দেখছি হ্যাঁ এখানে একটি মনসা পুজো হয়েছে গো। তো দেখলাম ভালোই হলো, তাহলে মনসা পুজো আবার ঘুরে এলবো সবাই সাথে। তো দেখছি ও বাবা মনসা পুজোর পর একদম মন্দির ফন্দির সব পেরিয়ে একদম দেখছি এ বাবা বাজারের রোড সাইডে চলে এলাম। তাহলে কি বাজার নিয়ে চলে এলাম? এই রোদ গরমে বাজারে আমি কি করবো বাবা? দেখছি বাজার যেছি যেছি যেছি, আমিও দেখছি হ্যাঁ যেছি, কোথায় চলে। ও বাবা লাস্টে আমি দেখছি যে ও বোলপুর চললে আমাদের, এইটা বোলপুরের জঙ্গল। কেমন লাগছে তোমরা একবার জানিও। তোমরা কখনো কখনো যদি কেউ বোলপুর আসো তা অবশ্যই জঙ্গলে এসে দু চারটে ফটো তুলবে সবাই এসে তুলে। তা আমিও পোজ মেরে একটু আমাকে দেখাই এবারকে দেখো আমিও কেমন এসেছি, কেমন ভ্যাকর করে এসেছি দেখো কিন্তু। মেয়েও একটু দুটো আমার সাথে বললো সেলফি নিবে। তারপর চলে এলাম ফাইনালি বোলপুর। তো দেখো বোলপুরে এসে পরে একটু শান্তি হইলো বাবা, গোটা রাস্তা ভেবে ভেবে আসছি যে কী জন্য নিয়ে গেছি বাবা, কী জন্য নিয়েছে। ও বাবা দেখছি সব শপিংয়ের দোকান দোকানে। আয় দেখো যেইটা ভেবেছিলাম সেইটাই ভাবছি আমাকে বাজার করাতে নিয়ে চলে আজকে। আর ঢিংচাক ঢিংচাক। আর ওই যেছে দেখো, আরে আর ওই একদম আগে আগে চললো, আর ওই পেছন পেছন চললো। আর আমি আজকে সব কিনে নেবো দোকানে, দোকানে যা আছে সব কিনে নেবো। দেখছি এগুলো ছেলে, আর ছেলেদের জিনিস দেখে আমি আর কি করবো। আর বাবা কখন যায়, কখন মেয়েটা মেয়েদের ড্রেসের ওখানে যাই বাবা। ও বাবা দেখছি মেয়ের ড্রেসের ওখানে নিয়ে গেল না, আরও এর ড্রেসের ওখানে নিয়ে চলো, চলো আরও এর জন্য কিনতে হবে ড্রেস। তো দেখছি বাবা কত সুন্দর সুন্দর দেখো মেয়েদের ড্রেসগুলো, আর দারুণ বটে কিন্তু সব বলো। তো মেয়েদের ড্রেস দেখে কী করবো, আমার মেয়ে তো আবার মেয়েদের ড্রেস পরে না, আমার মেয়ে আবার ছেলেদের ড্রেস পরে, ছেলেদের ড্রেস পরতে খুব পছন্দ করে। দেখো নিজেই ছেলেদের ড্রেসগুলো সব নিয়ে নিয়ে টানছে, আর ছেলেদের ড্রেসই কিনলো দুই চারটে, আর দু চারটে পরে নিল বুঝলে।
এটা দেখি দেখি তোমার লাগাও লাগাও দেখি।
আর দেখো একটা পাঞ্জাবি পরে নিচ্ছে, আর নিজে পোজ মেরে ফটোটা তুলছে। আর কেমন লাগছে বলো তো কিন্তু, আর দারুণ লাগছে, ঢিনচাক ঢিনচাক। আর ওর বাবা দেখা পরে, ওর বাবা ওকে পড়াচ্ছে জামা কাপড়, আমার এসেগুলো ভালো লাগে না বুঝলে পড়াতে পড়াতে, ওর বাবাই পড়ায় সব কিছু। তো দেখো ওকে পড়াচ্ছে যে হবে কি না, কোন সাইডটা কি। আর এখানে দারুণ দারুণ পাঞ্জাবিও রয়েছে ছেলেদের। তো তোমরা সবাই এসো। হ্যাঁ কসমো বাজারে দারুণ দারুণ ড্রেস ছেলে মেয়েদের সবারই রয়েছে দেখলাম। আর ছেলেদের ড্রেসগুলো দেখো আর দারুণ লাগছে, আর ঢিনচাক একদম। আর পূজা একদম। আর দেখো এখানে মেয়েদের গাউনগুলো কি বলবো আর, মানে আমি লিলি সব, আমার তো আর হবে না, আর আমাকে কিনেও দেয় নাই, তো কী করবো। তো কী হয়ে গেলো, কী কী হলো।
এ মা,
তারপরে তারপরে দেখে এলাম আর ওই পুতলাটাকে একদম চুমু খেয়ে হ্যান্ডশেক করে বলছে আমি আসছি, মানে আর ওই একদম কী বলবো।
চলো
আর দেখ আর ওই শপিং হয়ে গেছে, কিন্তু আমাকে কিছু কিনে দিলে না গো, ওই জন্য আমার মনটা খুব খারাপ হয়ে গেল।
ভালো করে লে,
কী আর করবো, ওইভাবে ঘর যেতে হবে।
চলো।
আবার আর ওই আর ওই নিজেই বিল বিলের কাছে চলে গেলো নি, ওইখানে যেয়ে পরে ওরা বিলটা একবার দেখে নিলে, একটা কুপন দিন দিলে। আর ওই বলছে এই কুপনটা মা ভরি তাহলে আমরা একটু কিছু না, হ্যাঁ হ্যাঁ তোরাই লে সব, আমি আর কিছু নেবো নাই। তো ভালোই হলো। তারপরে দেখো আর ওইকে নিয়ে গেলাম একটি, আর ওই বলছে বাবা আজকে চিলি চিকেন আর রুমালি রুটি খাবো, তো চলো একটি রেস্টুরেন্টে নিয়ে যাচ্ছি। তো দারুণ দারুণ রেস্টুরেন্টটা দারুণ, সব পরিষ্কার একদম চাকাচাক, হ্যাঁ একদম দারুণ। তা ওখানে বসে গেলাম, আরোই দেখো আগেই বসে গেছে, তা আমিও বসে গেলাম। বসে পড়ে বলছে তুমি কী খাবা? আমি তো চিকেন খাই না, তাহলে আমি কী করবো, আমি একটা রোল খেলাম। আর ওরা বাপ বেটিতে দুজনে চিকেন চিলি চিকেন আর রুমালি রুটি খেলো। তো ওরা খেছে, আর আরোহী আর দারুণ মজাদার খেছে, হাজব্যান্ডও খেছে, আমি দেখছি বুঝে বুঝে, যেহেতু আমি তো খাবো না চিকেন। নিয়ে তারপরে আরোই দেখেলাম রুটি ছিচে, আর দেখলাম মাংস নিয়ে আরোহী একদম মুখে লাগায়, আর যা খেচ্ছে না একদম ঝাল ঝাল করে, একদম একটু ঝাল হয়েছিল, মেয়েটার খুব ঝাল লাগছিল, যেন ভালো করে খাচ্ছিল না। তারপরে দেখা যায় মুখ শুদ্ধি নিয়ে বসে গেছে পুরো, হ্যাঁ মুখ শুদ্ধি নিয়ে বসে গেছে বাস। তারপরে চলে গেলো পাপা চলো মিয়ামড়ি, মিয়ামড়িতে গিয়ে আজকে একটি কেক খাবো। তো বলছে বেটা আর রাতে রাতে কেক খেতে হয় না, চল নিয়ে চলে যাবি, তুই একটু মিষ্টি খা। তো বলছে ঠিক আছে তাহলে মিষ্টি খাই। দেখো দেখো এখানে কি সুন্দর কি সুন্দর কেক গো বাবা, দারুণ দারুণ, তোমরা আসতে পারো মিয়ামড়ি, ভালো টেস্ট হয় মিয়ামড়ির কেক। আর দেখো এখানে পেস্ট্রি মেস্ট্রি নানা রকম রয়েছে। আমি কিছু খাই না রাত্রেবেলা, বললাম আর ঘর যাবো, আবার আর ঘর যাওয়ার সময় আর কি খাবো বাবা, মন তো খারাপ হয়ে গেলে কিছু তো লিই না। আর দেখো একটা কাজু বরফিও খাচ্ছিলো। আর এখানে একটি ছেলে বসেছিল, ছেলেটা বলছে পয়সা দাও পয়সা দাও, অনেকক্ষণ থেকে আবার পয়সা দিলাম ওকে কটা, ওর সাথে কটা গল্পও করলো। তারপরে আর কি করবো, আবার চলো আবার বাড়ির দিকে। আয় দেখো বাড়ির পথে চলে এসেছি, আর বোলপুরের জঙ্গল আবার ঢুকবো। আয় দেখো বোলপুরের রাত্রেবেলাতে এই কালো ঘন জঙ্গল এখন, আর ইলামবাজারে বোলপুর জঙ্গল বলতে বলতে ইলামবাজার চলে এসেছি। তো যাই হোক ইলামবাজার চলে এলাম, তো ফাইনালি ঘরও চলে এলাম, ভালোই হলো, একটু গেট টুগেদার হলো আমাদের, ঘোরা হয়ে গেলো।
না
আর ওই জামা প্যান্টের পুজোর বাজার হয়ে গেলো। আর দেখো আমার পার্লার, পার্লারটা বন্ধ হয়ে যাচ্ছে, রাত হয়ে গেছে, অনেক রাত হয়ে গেছে।
বারবার বলছি তুমি
আর দেখো যেখানে ভেবেছিল মনসা পুজো নিয়ে যাবে ওইখানে তার নিয়ে গেল না। তাই মনসা পুজো গান টান হচ্ছিলো। আর দেখো বাড়ির পথে আবার বাড়ি ঢুকবো ঢুকবো, বাড়ি ঢুকে গেছি, বাড়ি ঢুকে গেলাম।
কোন দিক থেকে জল যাচ্ছে?
আর গাড়ি এবারে দাঁড়াবে, আর গাড়ি দাঁড়িয়ে গেলাম, গাড়ি দাঁড়ায় গেল। তার চলো আমরা ভেতরে চলে গেলাম। আয় দেখো আর ওই দারুণ দারুণ সব বাজার করে দিয়েছে, সবগুলো দেখে নিলাম। দেখো পাঞ্জাবি আজ থেকে পাঞ্জাবি নিয়েছি, এইটা হলো আমি নিয়েছি। আর দেখো এইটা আমাকে গিফট করেছে, আমি যখন কিছু নিই নাই বলে, আর ওই জামা প্যান্ট থেকে এটা আমি গিফট পেয়েছি। তো কেমন লাগলো ভিডিওটা গো তোমাদের সেটা অতি অবশ্যই জানাবে। আর যদি ভিডিওটা খুব ভালো লাগে তাহলে একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ওকে, টাটা, আবার নতুন কোনো ভিডিওয় দেখা হবে।